আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের আসর। আজকে আমরা এক আল্লাহর ওলি এবং একটি কুকুরের অবাক করা ঘটনাটি শুনব। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। একজন নেককার বান্দা আল্লাহর ইবাদতে দিন রাত মশগুল থাকতেন। আল্লাহ তাআলা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশে একটি ডালিমের গাছ জন্মিয়ে দিয়েছিলেন। সেই ডালিমের গাছ থেকে আল্লাহ তাআলা তার খাবার দাবারের এমনভাবে ব্যবস্থা করতেন যে প্রতিদিন সেই গাছে 3টি করে ডালিম হতো, আর নেককার বান্দাটি তা খেয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকত। এভাবেই দিন কাটতে থাকলো। আর আল্লাহর ধ্যানে মগ্ন থাকা লোকটি ভাবল যে এগুলি আমার রিজিক, আমি এভাবেই খাবার দাবার করব এবং শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকব। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন, কেননা যারা আল্লাহর নেক বান্দা হয়ে থাকেন, আল্লাহ তাআলার ইবাদত করে থাকেন, আল্লাহ তাআলা তাদের পরীক্ষাও নিয়ে থাকেন। একবার এমন ঘটল যে সে ডালিম গাছে আর ডালিম ধরল না। একদিন কেটে গেল, সে ধৈর্য ধারণ করলো। দ্বিতীয় দিনও সেই গাছে ডালিম ধরল না, সে ধৈর্য ধারণ করলো। তৃতীয় দিনও এমনটাই ঘটল। আল্লাহ তাআলা তাকে ডালিমের নেয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা আল্লাহ তাআলা তার পরীক্ষা নিচ্ছিলেন। আল্লাহ তাআলা দেখছিলেন তার বান্দা তার ওপর কতটুকু ভরসা করে, সে আমার কাছেই চায় নাকি অন্য কারো ওপর ভরসা করা শুরু করে। এক পর্যায়ে সে ব্যক্তিটি অনেক ক্ষুধার্ত হয়ে পড়েছিল আর সে অনেক ভয় পেতে শুরু করলো যে সে না খেয়ে মারা যেতে পারে। সে লোকজনের কাছে চাওয়ার জন্য পথে বেরিয়ে পড়ল। যখন সে তার ইবাদতের জায়গা থেকে বেরিয়ে পড়ল, তখন সে একটি বাড়ি দেখতে পেল। সেই বাড়িটি একজন মুসলমান ব্যক্তির ছিল, কিন্তু সেই মুসলমান ব্যক্তিটি একজন চোর ছিল। সে আল্লাহ তাআলা তো দূরের কথা, সে আল্লাহ তাআলার বান্দাদেরও পছন্দ করত না। সে আল্লাহওয়ালা লোকদের জিনিসও চুরি করত। সে নামমাত্র মুসলমান ছিল, তার ভিতরে এমন কোনো আমলই ছিল না যে যার জন্য তাকে ভালো মুসলমান বলা যেতে পারে। যাই হোক, নেককার বান্দাটি ভাবল, আমি এ মুসলমানের বাড়িতে যেয়ে খাবার চাই, কিন্তু আমি তো শুনেছিলাম যে সে একজন চোর। সে চোর হয়েছে, তাতে কি হয়েছে? এ সময় আমি অনেক ক্ষুধার্ত, আর এ সময় সে আমাকে চাইলেই সাহায্য করতে পারবে, আর আশেপাশে কোনো বাড়িও নেই। তাই নেককার বান্দাটি এগিয়ে চোরের বাড়ির দরজায় গেল, আর দরজায় ধাক্কা দিতেই চোরটি বেরিয়ে এলো এবং বলল, তুমি কে? কোথা থেকে এসেছো? তোমার কি প্রয়োজন? তখন সেই নেককার ব্যক্তিটি বলতে লাগলো, তখন সেই নেককার ব্যক্তিটি বলতে লাগলো, ওপারে যে পাহাড়ের গুহাটি রয়েছে আমি সেখানে থেকে আল্লাহর ইবাদত করি। অনেক দিন ধরে আমি সেখানেই থাকছি। আল্লাহ তাআলা আমার খাবারের জন্য সেখানে একটি ডালিমের গাছও জন্মিয়ে দিয়েছিলেন। সেই ডালিম খেয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করতাম, কিন্তু 3 দিন ধরে সে ডালিম গাছে আর ডালিম ধরছে না। তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গেছি। তাই ভাবলাম যে তুমি আমাকে সাহায্য করতে পারো, কেননা আমি অনেক ক্ষুধা অনুভব করছি। যদি খাবার কিছু থাকে আমাকে দিয়ে দাও, আমি অনেক ক্ষুধার্ত। তার কথা শুনে চোরের মনে কি যেন খেয়াল আসলো। সে বলতে শুরু করলো, আমি আমার কুকুরের জন্য 4টি রুটি রেখেছি, যদি তুমি সেগুলি খেয়ে তোমার ক্ষুধা নিবারণ করতে চাও তাহলে বলো, আমি সেগুলি এনে দেই। নেককার ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, হ্যাঁ, আমি সেইগুলি খাবো, নিয়ে এসো। তখন সে চোর ঘরের ভিতরে যেয়ে রুটিগুলো নিয়ে এসে নেককার বান্দাটিকে দিল এবং নেককার বান্দাটি রুটিগুলো নিয়ে পথ চলতে শুরু করলো। ইতিমধ্যে চোরের বাঁধা কুকুরটি নেককার বান্দাকে দেখে চেঁচামেচি শুরু করে দিল। নেককার বান্দাটি ভাবল, হয়তো আমি তার রুটি নিয়ে এসেছি, এই জন্য সে আমার ওপর চেঁচাচ্ছে। তাই নেককার বান্দাটি রুটিগুলোর মধ্যে থেকে একটি রুটি কুকুরকে দিয়ে দিল। কুকুর রুটি খেয়ে নিয়ে আবার ঘেউ ঘেউ শুরু করলো। নেককার বান্দাটি এবার আরও একটি রুটি দিল। কুকুর দ্বিতীয় রুটিটিও খেয়ে নিল। দ্বিতীয় রুটিটিও খেয়ে কুকুর আবার ঘেউ ঘেউ শুরু করলো এবং তার চারপাশে ঘুরতে লাগলো। এরপর নেককার ব্যক্তিটি তার তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। কুকুরটি তৃতীয় রুটিটি খেয়ে পূর্বের ন্যায় ঘেউ ঘেউ করা শুরু করলো। এবার নেককার ব্যক্তিটি ভাবল, যদি আমি এই রুটিটিও দিয়ে দেই তাহলে আমার কি হবে, আমি কি খাবো? ক্ষুধার জ্বালায় আমার প্রাণ ওষ্ঠাগত। তখন সেই নেককার ব্যক্তিটি রেগে গিয়ে কুকুরটিকে বলতে লাগলো, তুমি এতটাই লোভী আর বেশরম যে আমি তোমার ওই মালিকের কাছে এই রুটিগুলি ভিক্ষা করে নিয়েছি, আর তুমি আমাকে রুটিগুলি খেতে দিচ্ছ না, বরং তুমি 3টি রুটিই পূর্বে খেয়ে নিয়েছো আর এখন অবশিষ্ট রুটিটিও খেতে চাইছো। এই একটাই রুটি বেঁচে আছে, এটি কমপক্ষে আমাকে খেতে দাও, আমি খেয়ে প্রাণ বাঁচাই। এতটুকুন তো বিশ্বস্ত হয়ে যাও মালিকের। ব্যাস, এমনটা বলার বাকি ছিল, আর তখনই আল্লাহ তাআলা সেই কুকুরকে কথা বলার ক্ষমতা দান করলেন। সেই কুকুরটি তখন মানুষের মতো বলতে শুরু করলো, হে মানুষ, তুমি তো এতটাই ইবাদতকারী, আল্লাহ তাআলার একজন নেক বান্দা, আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা। আল্লাহ তাআলা তোমাকে উপহারস্বরূপ একটি ডালিমের গাছ দান করেছিলেন এবং তোমাকে কোনোদিনও ক্ষুধার্ত রাখেননি, বরং আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ফল ডালিম খাওয়াতেন। তুমি আল্লাহ তাআলার সঙ্গে কি এমন করলে যে আল্লাহ তাআলার তোমার জান্নাত থেকে ফল আসা বন্ধ হয়ে গেল? কুকুর বলল, আমি এতটাই বেশরম বা লোভী নই। আমার মালিক আমার জন্য যে রুটিগুলো রেখেছিলেন আমি সেইগুলিই চেয়েছি। তুমি তো আল্লাহ তাআলার ইবাদতকারী, তোমার কি আল্লাহ তাআলার ওপর ভরসা করা উচিত ছিল না? তোমার কি তাওয়াক্কাল করা উচিত ছিল না? তুমি অপেক্ষা না করে খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়েছ, আর একজন চোর তোমায় সাহায্য করলো, তার কুকুরের জন্য রাখা রুটিগুলো তোমাকে দিল, আর তুমি তা খাবারের জন্য রাজি হয়ে গেলে। তুমি কি 3 দিন ক্ষুধা সহ্য করতে পারতে না? তুমি পরের কাছে খাবারের খোঁজে বেরিয়ে গেলে তোমার রব কি তোমাকে ক্ষুধার্ত রাখতেন? তোমার রব তো তোমার পরীক্ষা নিচ্ছিলেন। আমি একটি পশু আর তুমি তো একজন মানুষ। তোমার ভরসা কি করে তোমার রব থেকে সরে গেল? তুমি কি আল্লাহর কাছে চাইতে পারতে না? তুমি কি আল্লাহর কাছে দোয়া করতে পারতে না? কিন্তু তুমি তা না করে তুমি একজন মানুষের কাছে সাহায্য চাইতে চলে আসলে, আর এমন এক মানুষের কাছে এসেছো যে তোমার রবকে মানে না। এ সমস্ত কথা শোনা মাত্রই সেই নেককার ব্যক্তিটি অঝোর ধারায় কাঁদতে লাগলো এবং সে পাহাড়ের দিকে অগ্রসর হয়ে তার ইবাদতের জায়গায় ফিরে এসে সেজদায় লুটিয়ে পড়ে কান্না শুরু করে দিয়ে আল্লাহর কাছে মাপ চাইতে লাগলো। সে সেজদায় লুটিয়ে পড়ে বলতে লাগলো, আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুলকে মাফ করে দিন। আমি এটি ভাবিনি আপনি আমাকে এই নির্জন জায়গায় আমাকে কিভাবে খাবার দাবার দিলেন। কোনো মানুষ আমাকে কোনোদিন সাহায্য করেনি, আপনি আমাকে সব কিছু দিয়ে বাঁচিয়ে রেখেছিলেন। আমি কিভাবে আপনার ওপর ভরসা না করে মানুষের কাছে খাবার চাইতে চলে গেলাম? আপনি আমার পরীক্ষা নিলেন আর আপনার পরীক্ষায় আমি পাশ করতে পারলাম না। আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি তো পরম দয়ালু। এভাবেই সেই নেককার ব্যক্তিটি আল্লাহর কাছে কান্নাকাটি করছিলেন। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং পূর্বের মতো তার গাছে ডালিম ধরা শুরু করলো। আর সেই নেককার ব্যক্তিটি পূর্বের মতো আল্লাহর ধ্যানে দিন কাটিয়ে দিতে শুরু করলেন। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।